Good morning friends and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 7:30। তো এই তো আমি কাজটার সমস্ত কিছু সেরে নিয়ে বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। আর এই যে দেখো, তো চলো এটাকে পরে দেখাচ্ছি। আর স্কুলে যেহেতু খেলা চলতেছে, দেখি কতদূর কি ভিডিও করতে পারবো, শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি একদম কুয়াশায় ঢাকা আর বেশ কিন্তু ঠান্ডাও লাগছে। বেলা কিন্তু এই তো 7:30 বেজে গেছে বললামই তো, কিন্তু দেখছো একটু রোদ নেই আজকে, মনে হচ্ছে রোদ উঠবে না আর। আর ওই যে ওদিকে ফুল বাগান।
যেতে যেতে দেখলাম চারপাশটা বেশ ফাঁকা, আর তাই দেখো ফোনটা হাতে নিয়ে একটা সেলফি নেওয়ার চেষ্টা করছিলাম। তো তত ভালো সেলফি আমি কিন্তু তুলতেও পারি না সত্যি কথা বলতে। আর তারপরে এই যে আবারও হাঁটা শুরু করে দিয়েছিলাম, আর এই যে স্কুলে পৌঁছে গিয়েছি। তো স্কুলের গেটে পা রেখে দেখি তেমন কেউই আসেনি। আর তারপর আমরা সবাই মিলে বেশ কিছুক্ষণ বসেছিলাম, গল্প করেছি। আর তারপর এই যে দেখো যখন সবাই চলে এসেছে তখন আমরা খেলা শুরু করে দিয়েছিলাম। তো অনেকগুলো খেলা হয়ে গিয়েছে, আমি তেমন কিছু আর ক্যামেরাবন্দি করিনি। তো প্র্যাকটিস কি আর প্রতিদিন ক্যামেরাবন্দি করব বলো? তো এই তো এটা হচ্ছে ঝুড়িতে বল ফেলা। তো ওরা বেশ এটা পারতেছিল না দেখে আমরা বেশ কয়েকবার করে করাচ্ছিলাম। আর তারপর যে খেলাটা দেখো খুব বেশি ভালো লেগেছে সেটা হলো এই তো বেলুন ফাটানো। তো খুব মজা করেছি এই খেলাটাতে, বেশ অনেকক্ষণ ধরে কিন্তু চলেছিল খেলাটা। ওরা বেশ মানে পারদর্শী আর কি, কারোটা কেউ ফাটাতে পারতেছিল না। ওরা মোটামুটি সবাই হচ্ছে কনফিডেন্স ছিল নিজের প্রতি যে আমি জিতবো বা আমাকে জিততেই হবে। আর তাই দেখো বেশ অনেকক্ষণ প্র্যাকটিস করার পর কিন্তু আমরা হচ্ছে বিজয়ী পেয়েছিলাম। তো জীবনের সব ক্ষেত্রেই নিজের প্রতি যদি আত্মবিশ্বাস থাকে তাহলে প্রতিটা ক্ষেত্রেই মানে কি বলবো, লক্ষ্য যাই হোক না কেন যদি আমি চেষ্টা করি তাহলে হয়তো পারবো বা পেরে যাব বা পেরে যাই সত্য কথা বলতে। তো ওই খেলাটা শেষ। আর এখন হচ্ছে এই যে মেয়েদের হচ্ছে চকলেট দৌড় হবে। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এই একটা টেনশন যে ওদের মনের মধ্যে কখন কি ওঠানামা করতেছে সত্যি সেটা বোঝা বড় দায়। তো দেখো এই যে বেশ সুন্দর করে কিন্তু খেলাটা শুরু হয়েছিল, শেষের দিকে এসে দেখবে এখন কি হয় আর কি।
তো এই তো প্র্যাকটিস শুরু হওয়ার পর থেকে এটা হয়ে চলেছে আর কি। এই যে এই বাবুটা, তো ও হচ্ছে প্রতিবারই হেরে যায়, মানে একটুও কিছু করতে পারে না। আর এই যেভাবে করে কান্নাকাটি করে, ওকে আমরা এত বারবার করে বোঝাচ্ছিলাম, কিন্তু তারপরে ও প্রত্যেকবার পারফর্ম করতে যায় আর এভাবে হেরে গিয়ে কান্না করে। তো কিভাবে বোঝাবো, সত্যি কথা বলতে বোঝানোর কোনোটাই আমরা বাদ রাখিনি, কিন্তু তারপরে ও ফাইনালের দিনেও এভাবে করে কেঁদেছিল। আর এখন দেখো এই যে কি বলে চামিচে হচ্ছে মার্বেল নিয়ে দৌড় যেটাকে বলে, সেটা হয়ে গেল। আর ছোটোবেলায় তোমরা কারা কারা এমন করতে কমেন্ট করে জানিও প্লিজ। তো আমি কিন্তু এমনটা করতাম না। সকাল 8টা থেকে শুরু করে এই তো 11:30 পর্যন্ত আমরা প্র্যাকটিস করেছিলাম। আর তারপরে যে দেখো পরের দিন হচ্ছে ফাইনাল খেলা হবে, তো সে কারণে স্কুলটাকে একটু সাজাতে হবে, সে কারণে আমরা রঙিন কাগজ নিয়ে এসেছি। আর তারপর হচ্ছে যেভাবে করে আঠা লাগিয়ে দড়িতে হচ্ছে কাগজগুলো আটকে দিচ্ছিলাম। তো কি বলবো, সত্যি কথা এত বেশি ছোটোবেলাটাকে মিস করতেছিলাম সেটা বলার বাইরে। আমাদের বাড়িটা যেহেতু স্কুলের পাশেই, তাই এ তো অনেক রাত পর্যন্ত বা হচ্ছে সকালবেলা একটু তাকালেই স্কুলটা দেখা যেত। তো রাত্রিবেলা যখন ঘুমাতে যেতাম দেখতাম একদম ফাঁকা, পরের দিন সকালে উঠেই দেখতাম স্কুলটা বেশ সুন্দর করে সাজানো।
তো বন্ধুরা, বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা গড়িয়ে এখন রাত 8টার মতো বাজে। তো মাস্টারমশাই এসে পড়েছে। আর দেখো এই যে বিকেলবেলা থেকে এই যে এটা নিয়ে এসে ওয়েট করছিলাম যে কখন আসবে কখন আসবে। তো এই তো একটু আগে চলে এসেছে। আর আমি এদিকে দেখো চুলায় গরম পানি দিয়েছি, এই যে তো পানিটা গরম দিয়ে আমি একটু হচ্ছে হালকা সিদ্ধ করে নিব। আর তারপর চলো এখন সবজি কাটতে হবে, পেঁয়াজ কাটতে হবে, সেই সাথে একটু ফুলকপি, তারপর হচ্ছে আলু, এসব যতটুকু পারি দেখি। আর এই যে দেখো এখানে ইন্ডাকশন মশাই শো শো শব্দ করতেছে, তো ওটার জন্য আসলে রান্নাঘরে এসে এইভাবে ফোন হাতে নিয়ে ভিডিও করাটা সত্যি কথা বলতে কেমন যেন আমার নিজেরই বোরিং লাগে। তো চলো দেখতে থাকো। আর এই যে আমার আন্ডা বাচ্চাগুলো সেই যে বিকেলবেলা থেকে ওয়েট করতেছে, পাস্তা খাবে পাস্তা খাবে। আর দেখো ঘুটু ঘুটু করতেছে। মামুনি পাস্তা খাবে কেন? আজকে না খেলে হয় না, খেতেই হবে। তো খেতেই হবে আজকে, না খেলে আর হবে না, মানে রাত্রে ঘুম পর্যন্ত হবে না পাস্তা না খেলে। তো চলো।
তো এইদিকে রান্নাঘরে আমি পাস্তা রান্না করছি, আর ওদিকে মাস্টারমশাই কিন্তু চিল্লাচ্ছে যে আমি রাতে কিন্তু ভাতও খাবো, সাথে পাস্তাও খাবে। তো বলে আসলাম গিয়ে যে তুমি ভাত খেও আর আমরা সবাই পাস্তা খাবো। তো অল্প মানুষ হলে এমনই হয়, একটুখানি রান্না যদি কোনো দিন অল্প একটু বেশি করে আমি করি তো সেটাই না রাত্রিবেলা পর্যন্ত থেকে যায়, মানে সকাল দুপুরে খেয়ে আমরা শেষ করতে পারি না। তো আজকেও কিন্তু তেমনটাই হয়েছে, ভাত তরকারি যা রান্না করেছিলাম সেগুলো একটু একটু আছে, ওগুলোই মাস্টারমশাইকে গরম করে দিব, আর সে সাথে একটু পাস্তা খেয়ে নেবে তো হয়ে যাবে। তো চেয়েছিলাম ফুলকপি দিতে, কিন্তু ফুলকপিটা আর দিলাম না। এখানে আমি শুধু আলু আর পেঁয়াজটা ভেজে নিলাম, আর তারপরে তো ডিম ভেঙে দিলাম।
এক্সট্রা যে ম্যাগি মশলাগুলো থাকে সেগুলো আমি সবসময় কিনে ঘরে রেখে দিই, কিন্তু ফুরিয়ে গেছে, তারপর আর কেনা হয়নি। তো আজকের পাস্তাটা খেতে সত্যি কথা বলতে ততটা মজা হয়নি, কারণ ওর মধ্যে যে মশলাটা থাকে সেটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আর এবছর এখনও আমি সস বানাইনি, মানে টমেটো সস আর কি। তো দেখি সামনের সপ্তাহে হয়তো বানাবো। টমেটোর দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে, কিন্তু সময়ের অভাবে আমি আর এখনও সস বানাতে পারিনি আর কি। তো দেখবে এখন ছোট্ট ছোট্ট মিনি প্যাক কিনে নিয়ে এসেছি, সেগুলো দিয়েই হচ্ছে পাস্তাটা রান্না করে নিব। আর এখানে দেখো পাস্তাগুলো যাতে একটার সাথে একটা জোড়া না লেগে যায় সে কারণে আমি একটু তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর আজকে এটা আমি সরিষার তেল দিয়ে রান্না করে নিব। দুটো ডিম, পেঁয়াজ, আলু সব একটু ভাজা ভাজা করে আমি উঠিয়ে রেখে দিলাম। আর তারপরে তো আরেকটা ডিম ভেঙে দিয়ে পাস্তাগুলোকে এখন রান্না করে নিব। তো পাস্তা বলো আর নুডলস বলো, একটুখানি বেশি করে সস দিয়ে রান্না করলে বা খাওয়ার সময় একটু বেশি করে সস দিয়ে খেলে কিন্তু বেশ ভালো লাগে। তো বেশি করে যেহেতু নেই, আর তাই দেখো ঘরে যে ছোটো ছোটো মিনি প্যাকগুলো ছিল, এখানে আমি রান্না করার সময় 3টা মিনি প্যাক দিয়েছি, কিন্তু তাতে না তেমন একটা কিছু হয়নি, যেহেতু অনেকগুলো পাস্তা রান্না করেছিলাম সে কারণেই হয়তো। আর এই যে দেখো পাস্তার লাস্ট লুক, তো দেখতে যেমন হয়েছে মানে খেতে কিন্তু ততটা ভালো হয়নি, তবে খারাপ হয়নি, একদম ভালোই হয়েছিল। যাই হোক, তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আল্লাহ হাফেজ।